আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো নতুন ভিডিওতে নতুন করে আরও একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছি, যেটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, যেখানে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে। যে সার্কুলারতে বলা হয়েছে বাংলাদেশের কয়েকটি জেলা বাদে সকল জেলা থেকে নারী এবং পুরুষ প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করার সুযোগ রয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কত টাকা খরচ হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। মূল ভিডিওতে যাবার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনাদের বোঝার সুবিধার্থে আমি মূল সার্কুলারটি ওপেন করে রেখেছি, যে সার্কুলারটিতে টোটাল 4টি পদ ক্যাটাগরি রয়েছে। আমরা এক এক করে এখন পদগুলো দেখে নিব। 4 নম্বর থেকে শুরু করি। যেমন 4 নম্বরে অফিস সহায়ক পদ রয়েছে, যেখানে 12 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 20তম গ্রেডে 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এই পদটিতে বয়সসীমা 18 থেকে 30 বছর সাধারণ প্রার্থীর ক্ষেত্রে, আর মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে 32 বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি সমমানে পাশ থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। তবে কিছু শর্ত প্রযোজ্য রয়েছে জেলার ক্ষেত্রে, যেমন যে সকল জেলার প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন: মানিকগঞ্জ, নরসিংদী, গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, টাঙ্গাইল, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, রাজবাড়ী, পাবনা, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, জয়পুরহাট, চট্টগ্রাম, কুমিল্লা, রাঙ্গামাটি, বান্দরবন, কক্সবাজার, খাগড়াছড়ি, নোয়াখালী, চাঁদপুর, বাগেরহাট, ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা, মাগুরা, বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ। এই সার্কুলার ভিতরে যেগুলা জেলার নাম উল্লেখ করা রয়েছে শুধুমাত্র এই কয়টি জেলায় কিন্তু এই 4 নম্বর পদের ক্ষেত্রে আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। তারপর 3 নম্বর রয়েছে ক্যাশিয়ার, যেখানে 14তম গ্রেডে 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। একজন লোককে নিয়োগ দেওয়া হবে। এই পদটিতে আবেদন করার জন্য বাণিজ্যিক বিভাগে স্নাতক কমপ্লিট করা থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা হতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর রয়েছে কম্পিউটার অপারেটর, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। 13তম গ্রেডে 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক কমপ্লিট করা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ গতিসম্পন্ন টেস্টে উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। তারপরে 1 নম্বর রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে। এখানেও 13তম গ্রেডে 26,590 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এই পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের জন্য 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক সমমানের ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাটলিপিতে ইংরেজিতে 70 শব্দ, বাংলায় 45 শব্দ, মুদ্রাক্ষরে ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 1 নম্বর পদ থেকে শুরু করে 3 নম্বর ক্রমিক পদের জন্য যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, যেমন ঢাকা, মানিকগঞ্জ, নরসিংদী, গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, টাঙ্গাইল, শরীয়তপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, পাবনা, রাজশাহী, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, সিলেট, মৌলভীবাজার এবং হবিগঞ্জ। এই কয়টি জেলায় কিন্তু 1 নম্বর থেকে শুরু করে 3 নম্বর ক্রমিক পদের জন্য আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে সকল প্রার্থী আবেদন করতে পারবেন। আমরা এখন দেখে নিব অনলাইনের মাধ্যমে আবেদনের প্রক্রিয়াটি। যেমন 18ই এপ্রিল 2024 তারিখ সকাল 10টা থেকে আবেদন করা শুরু হয়েছে এবং আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে 17ই মে 2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনকারীকে তার আবেদনটি সাবমিট করার জন্য। আবেদনটি সাবমিট করার জন্য এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন ptd.teletalk.com.bd, এই সাইটের মাধ্যমে গিয়েই কিন্তু আবেদনকারীকে তার মূল্যবান আবেদনটি সাবমিট করতে হবে। সো আবেদনটি সাবমিট করার পরে অবশ্যই আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। 1 নম্বর থেকে শুরু করে 3 নম্বর ক্রমিক পদের জন্য 223 টাকা আর 4 নম্বর ক্রমিক পদের জন্য 112 টাকা। অ্যাপ্লিকেশনটি সাবমিট করার 72 ঘন্টার ভিতরে কিন্তু এই পেমেন্টটি কমপ্লিট করতে হবে। আশা করি আপনারা আপনাদের আবেদনটি খুব সহজেই সাবমিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।